গুড মর্নিং ফ্রেন্ডস, একটা মিষ্টি সকালের মিষ্টি শুভেচ্ছা আপনাদের সকলের জন্য। গত তিন চার দিন ধরে চারিদিকে এত বৃষ্টি হয়েছে যে আমাদের এখানেও রাস্তায় রাস্তায় জল জমে গেছে। এত জলের মধ্যেও আজ যেহেতু রাখি পূর্ণিমা, সেহেতু আজকে একটু ননদের বাড়িতে আসা হয়েছে। ননদের বাড়িতে আজকে সব কিছুই নিরামিষ আইটেম। আজকের খাওয়া দাওয়ার আয়োজন সব এখানেই চলছে। দুটো বাচ্চা সেই সকালবেলাই তাদের বাবার সাথে এখানে চলে এসেছিল। এখানে তারা আনন্দ করছে তাদের বুকু দিদির সাথে, আর আমার ননদও রান্না করছে। আজকে নিরামিষ আইটেমের মধ্যে ভাজাভুজি, পটল আলুর তরকারি আর ভাত ছিল। খাওয়া দাওয়া শেষ হয়ে যেতে বাচ্চা দুটোকে নিয়ে এবার বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে ওদের খুবই আনন্দ, যেহেতু আজকে সারাটা দিন ওরা খুবই মজা করেছে ওদের পিসির বাড়িতে। ওই কারণে যাওয়ার সময় ওদের একটু উৎসাহটা একটু বেশিই ছিল। বাড়ি ফিরে আসার পর আমরা সবাই মিলে ভাবলাম একটু রেস্টুরেন্টে যাওয়া যাক। ওই কারণে আমরা আবার একটু রেস্টুরেন্টে এসেছি বিকালবেলা। এখানে এই প্রথমবার আমরা চিজি পাস্তা অর্ডার করেছিলাম। এটা প্রথমবার ট্রাই করলাম, কিন্তু বেশ ভালোই লাগলো। একটু টেস্টটা মিল্ক মিল্ক টাইপের ছিল, যেহেতু চিজি পাস্তা একটু মিল্ক দিয়ে করে, ওই কারণে মিল্কি মিল্কি টাইপের একটু টেস্ট ছিল, কিন্তু খুব অসাধারণ লাগলো। আর আমার বড় মেয়ে তো খুবই উৎসাহ সহকারে খেয়েছে, কারণ ও পাস্তা খেতে খুবই ভালোবাসে। এরপরের আইটেমে ছিল ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গার আমাদের অলওয়েজ ফেভারিট, ওই কারণে যখনই আমরা এই রেস্টুরেন্টটায় আসি আমাদের আইটেমের মধ্যে ফিশ ফিঙ্গারটা থাকে। এটা আমিও ভালোবাসি, আমার হাজব্যান্ডও ভালোবাসে, আমার মেয়েরাও ভালোবাসে, সবাই ভালোবাসে। আর এই হচ্ছে আমার ছোটো মেয়ে, সে কীভাবে ফিশ ফিঙ্গারটাকে খাবে বুঝে উঠতে পারছিল না। আলটিমেটলি সে একটা কামড় দিল। আমাদের সবার দেখা দেখি সেও একটু একটু করে যে কোনো জিনিস হাতে নিয়ে খাওয়া শিখছে। এরপরে আমরা অর্ডার করেছিলাম ক্রিসপি চিকেন। এটা তো আমার অসাধারণ লাগে।